হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে ক্লাস করব তা হচ্ছে তোমাদের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সনে আর্থিক বিবরণী অধ্যায় থেকে আসা বাধ্যতামূলক প্রথম প্রশ্নটি, অর্থাৎ সালাম এন্টারপ্রাইজের রেওয়ামিল দুই হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। হিসাবের নাম ডেবিট টাকা ক্রেডিট টাকা, একটি রেওয়ামিল দেওয়া আছে। দেখো, উত্তোলন ও মূলধন চল্লিশ হাজার টাকা এবং এক লক্ষ ষাট হাজার টাকা, দশ পার্সেন্ট ঋণ এক লক্ষ টাকা, ব্যাংক জমা চল্লিশ হাজার টাকা, আসবাবপত্র এক লক্ষ বিশ হাজার টাকা, দেনাদার ও পাওনাদার যথাক্রমে পঁচাত্তর হাজার এবং পঞ্চাশ হাজার টাকা, বেতন বিশ হাজার টাকা, যন্ত্রপাতি এক সাত দুই হাজার বাইশ এক লক্ষ দশ হাজার টাকা, বাট্টা পাঁচ হাজার টাকা, ক্রয় ও বিক্রয় যথাক্রমে এক লক্ষ বিশ হাজার টাকা এবং দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, প্রারম্ভিক মজুত পণ্য তিরিশ হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীরা, রেওয়া মিলের নিচে দেখো আমাদের সমন্বয় আছে। প্রথম সমন্বয়টা হচ্ছে সমাপনী মজুত পণ্য পঁচিশ হাজার টাকা, যার বাজার মূল্য তিরিশ হাজার টাকা। দ্বিতীয় যে সমন্বয়টা আছে দেখো, বিক্রয় ফেরত দশ হাজার টাকা, যা হিসাবভুক্ত হয়নি। তিন নম্বর সমন্বয়, স্থায়ী সম্পদের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। এবং সর্বশেষ সমন্বয়, বেতন দুই মাসের বকেয়া রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের আলোকে আমাদের ক খ গ তিন পার্টে তিনটি প্রশ্ন দিয়েছে। দেখো, ক নম্বরে বলেছে নিট যন্ত্রপাতির মূল্য নির্ণয় করো। খ দাগে বলা হয়েছে মোট লাভ এক লক্ষ পাঁচ হাজার টাকা ধরে নীট মুনাফা বা ক্ষতি নির্ণয় করো। এবং গ দাগে বলা হয়েছে দেখো সালাম এন্টারপ্রাইজের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো পর্যায়ক্রমে আমি প্রশ্ন তিনটির সমাধান করে দিচ্ছি। ক দাগে বলা হয়েছে নিট যন্ত্রপাতির মূল্য নির্ণয় করো। তো ক দাগের সমাধান করার জন্য প্রথমে আমি রেওয়া মিলে দেখি যন্ত্রপাতি রয়েছে কিনা। দেখো, রেওয়া মিলে যন্ত্র যন্ত্রপাতি রয়েছে এক সাত দুই হাজার বাইশ এক লক্ষ দশ হাজার টাকা। এবং আমার সমন্বয়ে একটি কথা বলে দিয়েছে, স্থায়ী সম্পদের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু যন্ত্রপাতি আমাদের স্থায়ী সম্পদ, তাই এই স্থায়ী সম্পদের উপর দশ পার্সেন্ট আমাকে পুঞ্জীভূত অবচয় রাখতে হবে। তাই এই দুইটা আইটেমকে নিয়ে আমি আমার ক নম্বর প্রশ্নটি সমস্যাটি সমাধান করব। তো লক্ষ্য করো, ক নম্বরের সমাধানের জন্য আমি লিখছি নিট যন্ত্রপাতির মূল্য নির্ণয়, মূল্য নির্ণয় যেটা আমার ওখানে প্রশ্নে দেওয়া আছে সেটাই লিখে নিলাম। এরপরে আমি একটি ঘর করব। ঘরটি তোমরা প্রত্যেকে জানো, খুবই সহজ ঘর। বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, বিবরণ, বিস্তারিত টাকা, বিস্তারিত টাকা এবং পরিমাণ টাকা। তো লক্ষ্য করো, প্রথমে আমার আসবে যন্ত্রপাতি। তো যন্ত্রপাতি আমি আনি।
যন্ত্রপাতি যা লেখা আছে তাই নিয়ে আসি। এক সাত দুই হাজার বাইশ, কত টাকা যন্ত্রপাতি? এক লক্ষ দশ হাজার টাকা। তাহলে এই এক লক্ষ দশ হাজার টাকা আমি বিস্তারিত টাকার ঘরে লিখলাম। এক লক্ষ দশ হাজার টাকার যদি দশ পার্সেন্ট আমি অবচয় ধার্য করি তাহলে আসে আমার এগারো হাজার টাকা, যেটা আমার বার্ষিক এক বছরের হিসাবে। কিন্তু আমাকে প্রশ্নে বলে দিয়েছে এক সাত দুই হাজার বাইশ, অর্থাৎ আমাকে একটা মাসের হিসাব এখানে আনতে হবে। তো লক্ষ্য করো আমার অঙ্কটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ, অর্থাৎ ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে হচ্ছে আমার সমাপ্ত বছর। তাহলে আমার একটু লক্ষ্য করো তো, সাতের পরে ডিসেম্বর মাসে একত্রিশ, ডিসেম্বর মাস আমরা জানি বারো, বারো আমাদের এক বছর হচ্ছে বারোটি মাস, তাহলে ডিসেম্বর বারোতম মাস। তাহলে সাত নম্বর মাস থেকে আমরা যদি করি সাত আট নয় দশ এগারো বারো, অর্থাৎ ছয় মাস। তার মানে আমি অবচয় ধার্য করতে পারবো ছয় মাসে। তো ছয় মাসের অবচয় ধার্য করার জন্য আমি কি লিখছি দেখো, বাদ পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয়, এই যে আমার পুরো এক লক্ষ দশ হাজার টাকা, এটার করেছি আমি কয় পার্সেন্ট? এটার করেছি আমি দশ পার্সেন্ট, এবং দশ পার্সেন্ট করার পরে এর, এর সাথে আমি কি করব, বারো দিয়ে ভাগ করব, ছয় দিয়ে গুণ করব। বারো দিয়ে ভাগ এবং ছয় দিয়ে যদি আমি গুণ করি তাহলে আমার আসবে পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এই পাঁচ হাজার পাঁচশো টাকাই হচ্ছে আমার পুঞ্জীভূত অবচয় এই বাকি ছয় মাসে। তো এই বাকি ছয় মাসের যে পুঞ্জীভূত অবচয়, এটা আমি যন্ত্রপাতি থেকে বাদ দিয়ে দিব, অর্থাৎ এক লক্ষ এক লক্ষ চার হাজার পাঁচশো টাকা, এক লক্ষ চার হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে আমার নিট যন্ত্রপাতির মূল্য, নিট যন্ত্রপাতির মূল্য। আশা করি তোমরা খুব সহজে কিভাবে ক নাম্বার প্রশ্নটি আমি সমাধান করলাম, নিট যন্ত্রপাতির মূল্য বুঝতে পেরেছ। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা খ দাগের প্রশ্নটি সমাধান করি। খ দাগে দেখো বলা হয়েছে মোট লাভ এক লক্ষ পাঁচ হাজার টাকা ধরে নীট মুনাফা বা ক্ষতি নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, নীট মুনাফা বা ক্ষতি নির্ণয় করার মানে হচ্ছে আমাদের এখানে বিশদায় বিবরণী করতে হবে। তো বিশদায় বিবরণী নির্ণয় করার জন্য প্রথমে আমি একটি বিশদায় বিবরণী যে নির্দিষ্ট ছকটি রয়েছে সেই ছকটি আমি অঙ্কন করছি। লক্ষ্য করো, বিশদায় বিবরণীর জন্য দেখো আমি ছকটি অঙ্কন করছি। বিবরণ, টাকার ঘর হচ্ছে আমাদের তিনটি। টাকার ঘর কয়টি? তিনটি। প্রথম ঘরটা হচ্ছে বিবরণ, তারপরের ঘরগুলো হচ্ছে কি টাকা, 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 এবং উপরে অবশ্যই প্রতিষ্ঠানের নাম আমি দিয়ে দিব। প্রতিষ্ঠানের নাম হচ্ছে সালমা এন্টারপ্রাইজ।
বিশদ আয় বিবরণী, বিশদ আয় বিবরণী দুই হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, বিশদ আয় বিবরণী আমাকে দেখো উদ্দীপকে মোট লাভ অর্থাৎ প্রশ্নে মোট লাভ পর্যন্ত করে দিয়েছে। মোট লাভ থেকে পরবর্তী অংশটাকে আমাকে করতে হবে। তো মোট লাভ আমাকে যা দেওয়া আছে তা আমি লিখে নিই। মোট লাভ মোট লাভ আমার এক লক্ষ পাঁচ হাজার টাকা, এই মোট লাভটা আমি লিখে নিয়েছি। তো মোট লাভ থেকে বিশদ আয় বিবরণীতে আমার পরবর্তী বাদ যায় হচ্ছে পরিচালন ব্যয়। তো আমি লিখে নিই বাদ পরিচালন ব্যয়। লক্ষ্য করো আমার পরিচালন ব্যয়গুলো বাদ দেবো। পরিচালন ব্যয় কোনগুলো? ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে যে সকল খরচগুলো হয় সেগুলো হচ্ছে আমাদের পরিচালন ব্যয় ব্যয়। তো লক্ষ্য করো আমার এখানে কি কি পরিচালন ব্যয় রয়েছে। প্রিয় শিক্ষার্থীর উপর থেকে যদি আমি দেখি, উত্তোলন আমার মালিকানা সত্ত্ব, মূলধন আমার মালিকানা সত্ত্ব, ঋণ আমার দায়, ব্যাংক জমা সম্পদ, আসবাবপত্র সম্পদ, দেনাদার সম্পদ, পাওনাদার দায়, বেতন, বেতন আমার জন্য একটি পরিচালন ব্যয়। তাহলে এই বেতনটা আমার এখানে আসবে। তো লক্ষ্য করো বেতন বিশ হাজার টাকা। এখন দেখি সমন্বয়ে কোনো কিছু আছে কিনা, বেতন সম্পর্কে কিছু বলেছে কিনা। তো লক্ষ্য করো দেখো সমন্বয় চার নম্বর সমন্বয় বলেছে বেতন দুই মাসে বকেয়া রয়েছে, তার মানে দুই মাসের বেতন দেওয়া হয় নাই, এখন বেতন দুই মাসে দিতে হবে। তো লক্ষ্য করো এখানে কত টাকা বেতন দেওয়া হয়েছে, বিশ হাজার টাকা। তো প্রথমে আমি লিখে নিই বেতন, বেতন বিশ হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি প্রথম ঘরে টাকাটি লিখেছি। আমরা সাধারণত সমন্বয়ের আইটেমগুলো প্রথম ঘরে লিখব, যদি কোনো সমন্বয় না থাকে তাহলে মাঝখানে করে লিখব, এবং ফাইনাল যদি কোনো রেজাল্ট বের হয় সেটা আমরা শেষের কলামে লিখব। কেমন? তাহলে বেতন লিখলাম আমি বিশ হাজার টাকা। এর সাথে যেহেতু সমন্বয় আছে, সমন্বয় কি বলেছে, দুই মাসের বেতন বকেয়া রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা বকেয়া থাকলে আমরা যোগ করব, বকেয়া থাকলে আমরা যোগ করব, আর অগ্রিম থাকলে আমরা বাদ দিব। কেমন? তাহলে কি লিখবো আমি, যোগ বকেয়া। কত টাকা বকেয়া রয়েছে সেটা বের করি আমরা। দেখো আমার বেতন বিশ হাজার টাকা দেওয়া হয়েছে, কয় মাসের বকেয়া রয়েছে, দুই মাসের। তার মানে এই যে বিশ হাজার টাকা দেওয়া হয়েছে, এই বিশ হাজার টাকা দেওয়া হয়েছে দশ মাসের জন্য। তাহলে বিশ হাজার টাকা যদি দশ মাসের হয়, এক মাসে কত টাকা? এক মাসে দুই হাজার টাকা। কারণ বিশ হাজারকে আমি দশ দিয়ে ভাগ দিলাম, এক মাসে হলো দুই হাজার টাকা। এক মাসে যদি দুই হাজার টাকা হয় তাহলে দুই মাসে কত হয়, দুই হাজার গুণ দুই সমান সমান চার হাজার টাকা। তাহলে দেখো আমি বকে যোগ বকে লিখলাম, আমি কত টাকা দেওয়া দিতে হবে এখনো, চার হাজার টাকা। তাহলে বিশ হাজার আর চার হাজার হয়ে গেল আমার চব্বিশ হাজার টাকা।
আশা করি প্রিয় শিক্ষার্থীরা বেতনের পার্টটা বুঝতে পেরেছো। তো বেতনের পরে দেখো আমার আছে কি এখানে যন্ত্রপাতি, এটা আমার স্থায়ী সম্পদ। বাট্টা, বাট্টা দেখো ক্রেডিট পাশে বলেছে, তার মানে এটা হচ্ছে প্রাপ্ত বাট্টা, তাই এটা একটা আমার জন্য আয়। ক্রয়, ক্রয় হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়, আমার দরকার পরিচালন ব্যয়। বিক্রয়, এটা আমার পরিচালন আয়, এটা আসবে না। প্রারম্ভিক মজুত পণ্য আমার জন্য বিক্রিত পণ্যের ব্যয়, তাই এটা আমার জন্য এখানে আসবে না। তো আমি রেওয়া মিল থেকে মাত্র একটি আইটেম পেলাম, বেতন। এবার দেখি সমন্বয় কিছু আছে কিনা। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, সমন্বয়ে এক নম্বর সমন্বয় বলেছে সমাপনী মজুত পণ্য পঁচিশ হাজার টাকা, যার বাজার মূল্য তিরিশ হাজার টাকা, এটা আমার আসবে না। বিক্রয় ফেরত দশ হাজার টাকা, যা হিসাবভুক্ত করা হয়নি, এটাও আসবে না। স্থায়ী সম্পদের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। এই যে অবচয় কথাটা বলেছে, অবচয়টা আমার জন্য এক ধরনের ব্যয় এবং এটি আমার পরিচালন ব্যয়, তো এই অবচয় ধার্য করতে হবে। তো অবচয় কার উপর? স্থায়ী সম্পদের উপর। স্থায়ী সম্পদ এখন কি কি আছে এটা আমি একটু লক্ষ্য করি। আমার রেওয়া মিলের ভিতর দেখো স্থায়ী সম্পদ আছে আসবাবপত্র এবং যন্ত্রপাতি। তার মানে আসবাবপত্র এবং যন্ত্রপাতির উপর আমাকে দশ পার্সেন্ট করে অবচয় ধার্য করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা আমি লিখি আসবাবপত্র অবচয়, আসবাবপত্র অবচয় কত আছে আমার এখানে এক লক্ষ বিশ হাজার টাকা, দশ পার্সেন্ট যদি করি এক লক্ষ বিশ হাজার এর দশ পার্সেন্ট, এক লক্ষ বিশ হাজারের দশ পার্সেন্ট করলে বারো হাজার টাকা। তাহলে আমি আসবাবপত্র অবচয় লিখলাম আমি বারো হাজার টাকা, সরাসরি মাঝখানের কলামে লিখলাম। আরেকটি আমার স্থায়ী সম্পদ রয়েছে যন্ত্রপাতি, যেটার আমি অবচয় বের করেছিলাম আমাদের প্রথম ক অংশে, সেটা তাই আমি লিখে নেব এখানে যন্ত্রপাতির অবচয়। ক অংশে আমি যন্ত্রপাতির অবচয় বের করেছিলাম। তোমরা যারা ক অংশটি দেখেছো ওখানে দেখবা যে আমি কিভাবে ক অংশ থেকে যন্ত্রপাতির অবচয় বের করেছি। যন্ত্রপাতির অবচয় আমার বের হয়েছিল পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এর পরবর্তীতে আর কোনো এখানে স্থায়ী সম্পদ নেই। তো আমার পরিচালন ব্যয়ের ভিতরে আমি টোটাল তিনটা আইটেম এখানে পেলাম। এক পেলাম বেতন, দুই পেলাম আসবাবপত্র অবচয়, যন্ত্রপাতির অবচয়। তো আমি এবার এই তিনটাকে আমি যোগ করব, অর্থাৎ চব্বিশ হাজার, বারো হাজার এবং পাঁচ হাজার পাঁচশো, এই তিনটা আইটেম যদি যোগ করি তাহলে হয় হচ্ছে আমার একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো। তো একচল্লিশ হাজার পাঁচশো আমার বের হয়েছে কি পরিচালন ব্যয়। মোট লাভ আমার দেওয়া আছে ছিল প্রশ্নে এক লক্ষ পাঁচ হাজার টাকা, আর একচল্লিশ হাজার পাঁচশো বের হয়েছে আমার পরিচালন ব্যয়। এখন এই দুটাকে আমি কি করব দেখো, মোট মোট লাভ থেকে বাদ বাদ দিব, অর্থাৎ এই মোট লাভ এক লাখ পাঁচ হাজার টাকা থেকে একচল্লিশ হাজার পাঁচশো যদি আমি বিয়োগ করি দেখো তাহলে কত টাকা হয়, তাহলে হয় হচ্ছে আমার তেষট্টি হাজার পাঁচশো টাকা, তেষট্টি হাজার পাঁচশো টাকা, যেটাকে আমি বলবো পরিচালন মুনাফা, পরিচালন মুনাফা।
ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, আরেকবার বলি, মোট লাভ থেকে বাদ যাবে কি? পরিচালন ব্যয়। অর্থাৎ বিশদায় বিবরণীতে মোট লাভের পরবর্তীতে আমরা যেটা বাদ দেবো সেটা হচ্ছে পরিচালন ব্যয়। বাদ দিলে পাবো আমরা পরিচালন মুনাফা। পরিচালন মুনাফার সাথে যোগ হবে অন্যান্য আয়, যোগ হবে কি? অন্যান্য আয়, এবং বিয়োগ হবে অন্যান্য ব্যয়। লক্ষ্য করো এখানে আমার কোনো অন্যান্য আয় রয়েছে কিনা প্রিয় শিক্ষার্থীরা। দেখো এখানে আমার একটি আয় রয়েছে, আয়গুলো সাধারণত আমার ক্রেডিট পাশে থাকে, তো একটি আয় রয়েছে সেটা হচ্ছে আমার জন্য কি বাট্টা, বাট্টাটাকে আমার ক্রেডিট পাশে বলে দিয়েছে, তার মানে এটা হচ্ছে আমার জন্য প্রাপ্ত বাট্টা। এই আয়টাই আমার রয়েছে একটি মাত্র আয়, সেটা অন্যান্য আয়ের ঘরে আমি লিখবো প্রাপ্ত, প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত বাট্টা, যেটা আমার জন্য অন্যান্য আয় কত টাকা? প্রাপ্ত বাট্টা অন্যান্য আয় লিখলাম আমি পাঁচ হাজার টাকা। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, আমার একটা মাত্র আয় রয়েছে অন্যান্য আয় প্রাপ্ত বাট্টা, তাই আমি লিখে নিলাম প্রাপ্ত বাট্টা পাঁচ হাজার টাকা। এবার এটাকে যোগ করবো। দেখো পরিচালন মুনাফার সাথে যোগ অন্যান্য আয়, তেষট্টি হাজার পাঁচশোর সাথে যদি পাঁচ হাজার যোগ করি তাহলে হয় আটষট্টি হাজার পাঁচশো টাকা। এবার প্রিয় শিক্ষার্থীরা বাদ দিব আমি হচ্ছে অন্যান্য ব্যয়, অন্যান্য ব্যয় বাদ দিব, অন্যান্য আয় হবে যোগ আর অন্যান্য ব্যয় হবে বাদ। প্রিয় শিক্ষার্থীরা এই অঙ্কে সরাসরিভাবে কোনো অন্যান্য ব্যয়ের কথা বলে নেই, তবে একটি জায়গায় একটু লক্ষ্য করো, এই যে এখানে দশ পার্সেন্ট ঋণ রয়েছে, এই ঋণের একটি সুদ আমরা বের করতে হবে আমাদের, যেটা আমাদের জন্য একটি অন্যান্য ব্যয়। সাধারণত তোমরা যদি কোনো রেওয়ামিলের ভিতরে এরকম পার্সেন্টেজ বা মনে করো তোমার কোনো তারিখ উল্লেখ করে থাকে, দেখো ব্র্যাকেটে কোনো লেখা দেখো, বুঝে নেবে এগুলো এক একটা সমন্বয়, এগুলো নিয়ে তোমাকে কাজ করতে হবে। তার মানে এখানে যেহেতু আছে পার্সেন্ট দশ পার্সেন্ট ঋণ, তার মানে একটা ঋণের সুদ আমাকে বের করতে হবে। এই ঋণের সুদ আমার জন্য একটি অন্যান্য ব্যয়। তো প্রিয় শিক্ষার্থীরা কত টাকা ঋণের সুদ বের করবো আমি? এখানে হচ্ছে আমার এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা কয় পার্সেন্ট ঋণ? দশ পার্সেন্ট ঋণ। এক লক্ষ টাকা দশ পার্সেন্ট ঋণ করলে দশ পার্সেন্ট যদি আমি সুদ বের করি তাহলে হয় আমার জন্য দশ হাজার টাকা। তাহলে আমি লিখলাম অন্যান্য ব্যয়ের ঘরে ঋণের সুদ কত টাকা? দশ হাজার টাকা। তার মানে অন্যান্য ব্যয়টা আমি কি করব? বিয়োগ করব। এবার আটষট্টি হাজার পাঁচশো থেকে দশ হাজার বিয়োগ করলে হবে আটান্ন হাজার পাঁচশো টাকা। এই আটান্ন হাজার পাঁচশো টাকাই হচ্ছে আমার জন্য নীট মুনাফা বা ক্ষতি। তাহলে আমি লাস্টে লিখে দিই নীট মুনাফা। নীট মুনাফা আমার জন্য কত বের হলো? আটান্ন হাজার পাঁচশো টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তারপরে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করে জানাও। লক্ষ্য করো আমি কি করেছি, এখানে মোট মোট লাভ দেওয়া ছিল নীট মুনাফা বের করার জন্য প্রথমে আমি মোট লাভ থেকে বাদ দিয়েছি পরিচালন ব্যয়। পরিচালন ব্যয় বাদ দেওয়ার পর পেয়েছি আমি পরিচালন মুনাফা। পরিচালন মুনাফার সাথে যোগ করেছি অন্যান্য আয় এবং বিয়োগ করেছি আমি অন্যান্য ব্যয়। প্রিয় শিক্ষার্থীরা সর্বশেষ পার্ট আমাদের দেখো সালাম এন্টারপ্রাইজের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হবে। এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার জন্য দেখো আমি একটি আর্থিক অবস্থার বিবরণীর ছকটি করে রেখেছি। প্রথমে প্রতিষ্ঠানের নাম, আর্থিক অবস্থার বিবরণী একত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ সমাপ্ত বছরের জন্য, এবং বরাবরের মতনই ঘর বিবরণ টাকা টাকা টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, আর্থিক অবস্থা বিবরণীতে আমরা এ সমান সমান এল প্লাস ওইটাকে প্রমাণ করে দেখি যে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব হয় কিনা। তো লক্ষ্য করো, প্রথমে যেহেতু এ, এ ফর আমাদের সম্পদ, তাই আমরা প্রথমে লিখবো এখানে সম্পদ সমূহ। সম্পদ সমূহ, আমার যে ধরনের সম্পদগুলো রয়েছে সকল সম্পদ ফার্স্টে আমি লিখব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার সম্পদ হয় চার ধরনের: স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পদ এবং অলিক সম্পদ। তো আমরা দেখি আমার এখানে প্রথমত স্থায়ী সম্পদ রয়েছে কিনা। তো শুরুতে আমি স্থায়ী সম্পদ লিখে নিই। স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদগুলো আমার আছে কিনা একটু দেখি। লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা, স্থায়ী সম্পদ আমি এখানে পাচ্ছি আসবাবপত্র এক লক্ষ বিশ হাজার টাকা এবং আমার যন্ত্রপাতি আছে, যন্ত্রপাতি আছে এক লক্ষ দশ হাজার টাকা। যেহেতু সমন্বয়ে দেখো আমার দুইটাই রয়েছে দশ পার্সেন্ট করে অবচয়, তার মানে এটা থেকে আমাকে অবচয়টা বাদ দিতে হবে। তো আমি লিখি প্রথমত আসবাবপত্র, আসবাবপত্র এক লক্ষ বিশ হাজার টাকা, যেহেতু সমন্বয়ের আইটেম তাই প্রথম করে লিখলাম এক লক্ষ বিশ হাজার টাকা। এর থেকে বাদ দিব আমি পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয় আমার কত বের হয়েছিল? আমরা খ অংশে করেছিলাম, আমার অবচয় বের হয়েছিল এক লক্ষ বিশ হাজার টাকায়, দশ পার্সেন্ট করলে বারো হাজার টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, এক লক্ষ বিশ হাজার থেকে বারো হাজার যদি বিয়োগ করি এক লক্ষ আট হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে রয়েছে আমার এখানে দেখো যন্ত্রপাতি, আমি যন্ত্রপাতি লিখি। যন্ত্রপাতি, যন্ত্রপাতি আমার কত? এক সাত দুই হাজার বাইশ, এক লক্ষ দশ হাজার টাকা। এই এক লক্ষ দশ হাজার টাকা লিখলাম আমি। এবং এটা থেকে আমার পুঞ্জীভূত অবচয় হয়েছে, পুঞ্জীভূত অবচয়, এটা পুঞ্জীভূত অবচয় আমি ক অংশে বের করেছি এবং খ অংশ দেখিয়েছি। পুঞ্জীভূত অবচয় হয়েছিল আমার পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এক লক্ষ দশ হাজার টাকা থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা বিয়োগ করলে হয় এক লক্ষ চার হাজার পাঁচশো টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার আর কোনো স্থায়ী সম্পদ নাই, তাই আমি এই দুটাকে এবার যোগ করে শেষের কলামে বসাবো। এক লক্ষ আট হাজার এবং এক লক্ষ চার হাজার পাঁচশো টাকা, দুই লক্ষ বারো হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে আমার স্থায়ী সম্পদ। এবার স্থায়ী সম্পদের পরে আমাদের যে সম্পদের পার্ট তা হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ। তো এখানে আমার কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ নেই, তাই আমি আর দীর্ঘমেয়াদী বিনিয়োগ আনলাম না। পরবর্তী পার্ট চলতি সম্পদে চলে যাই। দেখো এখানে আমার কি কি চলতি সম্পদ রয়েছে। দেখো ব্যাংক জমা আমার জন্য একটি চলতি সম্পদ, এছাড়া আমার জন্য দেনাদার আমার চলতি সম্পদ, আরও রয়েছে আর কোনো চলতি সম্পদ আমার এখানে রেওয়া মিলে নেই। তা আগে এই দুটো আমি লিখে নিই। আগে আমি টাইটেলটা দিয়ে নিই, চলতি সম্পদ, চলতি সম্পদ। প্রিয় শিক্ষার্থীরা, চলতি সম্পদ লিখবো এখন। প্রথমত আমার রয়েছে ব্যাংক জমা, তাহলে আমি ব্যাংক জমা লিখি। ব্যাংক জমা, ব্যাংক জমা কত টাকা? ব্যাংক জমা হচ্ছে আমার চল্লিশ হাজার টাকা। তাহলে সরাসরি মাঝখানের ঘরে লিখি, যেহেতু এটার সাথে কোনো সমন্বয় নেই। রয়েছে দেনাদার, দেনাদার, দেনাদার আমার কত টাকা? দেনাদার হচ্ছে আমার পঁচাত্তর হাজার টাকা। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, দেনাদারটাকে আমি প্রথম করে লিখেছি কারণ দেনাদারের সাথে আমার একটি সমন্বয় রয়েছে, বিক্রয় ফেরত দশ হাজার টাকা। অর্থাৎ আমরা জানি বাকিতে পণ্য বিক্রি করলে দেনাদার বৃদ্ধি পায়, তাহলে যেহেতু ফেরত দিব তাহলে দেনাদারটা হ্রাস পাবে। তাই এই দেনাদার পঁচাত্তর হাজার টাকা থেকে আমি দশ হাজার টাকা এখন বিয়োগ করে দিব, বা বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত দশ হাজার টাকা। দশ হাজার টাকা যদি ফেরত দিয়ে দিই তাহলে হয় হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, রেওয়া মিলে যে দুটো দুটো চলতি সম্পদ ছিল, ব্যাংক জমা এবং দেনাদার, তা নিলাম। এবার দেখি সমন্বয় কিছু রয়েছে কিনা। এক নম্বরে যে সমাপনী মজুত পণ্য, এটা আমাদের জন্য চলতি সম্পদ। দেখো বলা আছে সমাপনী মজুত পণ্য পঁচিশ হাজার টাকা, যার বাজার মূল্য তিরিশ হাজার টাকা, দুইটা মূল্য দেওয়া আছে। তো আমরা সর্বদা কম যে টাকাটা সমাপনী মজুত পণ্যের ক্ষেত্রে কম মূল্যটা আমরা নির্ধারণ ধরবো। তাহলে কম আছে পঁচিশ হাজার টাকা যেটা, সেটাই আমরা ধরবো। তাহলে লিখি আমি সমাপনী মজুত পণ্য পঁচিশ হাজার টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, সমাপনী মজুত পণ্য ধরা হলো। আর কি রয়েছে আমি এখানে দেখি, আমার আর কোনো চলতি সম্পদ নেই, তাই আমি এই তিনটে এবার যোগ করব। চল্লিশ হাজার, পঁয়ষট্টি হাজার এবং পঁচিশ হাজার, এই তিনটা যদি আমি যোগ করি, এই তিনটা যদি আমি যোগ করি তাহলে আমার হয় এক লক্ষ তিরিশ হাজার। এই তিনটা যদি আমি যোগ করি তাহলে হয় হচ্ছে আমার জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, সম্পদের আরও একটি পার্ট রয়েছে অলিক সম্পদ। আমার এখানে কোনো অলিক সম্পদ নেই, তাই আমি আর ওটা লিখলাম না। এখন আমি এই দুটাকে যোগ করে দিব। তাহলে দুই লক্ষ বারো হাজার পাঁচশো এবং এক লক্ষ তিরিশ হাজার যদি যোগ করি তাহলে হয় তিন লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো, তিন লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো। তো এভাবে আমি মোট টেনে দিব এবং এখানে লিখব মোট সম্পদ। তাহলে আমার মোট সম্পদের পার্ট বের হয়ে গেল, অর্থাৎ এ বের হয়ে গেল। এখন পরবর্তী পার্টে রয়েছে এল প্লাস ওই, অর্থাৎ দায় যোগ মালিকানা সত্ত্ব। তাহলে প্রথমে আমি মালিকানা সত্ত্ব বের করি। মালিকানা সত্ত্ব। প্রিয় শিক্ষার্থীরা, মালিকানা সত্ত্বের অঙ্ক যখন আমি তোমাদের করিয়েছিলাম গত পর্বে, তখন তোমাদের দেখিয়েছি মালিকানা সত্ত্ব উপাদানগুলো কি কি। তো এখানে দেখো মালিকানা সত্ত্বের উপাদানগুলোতে প্রথমে আমাদের মূলধন রয়েছে, এছাড়া আমাদের মূলধনের সাথে আমাদের যোগ হবে নীট মুনাফা এবং বিয়োগ হবে উত্তোলনগুলো এবং সঞ্চিতি থাকলে সঞ্চিতি যোগ হবে। তো লক্ষ্য করে এখানে আমাদের মূলধন রয়েছে, মূলধন আমার কত? এক লক্ষ ষাট হাজার টাকা রয়েছে। তাহলে প্রথমে আমি মূলধন নিয়ে আসি, মূলধন এক লক্ষ ষাট হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এটা আমি মাঝখানের কলামে লিখেছি কারণ মালিকানা সত্ত্বের এটা এটা থেকে আমি সরাসরি লাস্টের কলামে একটি রেজাল্ট নিয়ে নিয়ে যাব, তাই আমি এটাকে মাঝখানের কলামে লিখেছি। তো লক্ষ্য করো, মূলধন এক লক্ষ ষাট হাজার টাকা, এর সাথে যোগ হবে আমার নীট মুনাফা। নীট মুনাফা। প্রিয় শিক্ষার্থীরা, নীট মুনাফা নীট মুনাফা অনেক সময় আমাদের উদ্দীপকে দেওয়া থাকে, যেহেতু এই প্রশ্ন উদ্দীপকে দেওয়া নাই তাহলে আমাদের খ অংশ থেকে নিতে হবে। খ দাগে আমাদের নীট মুনাফা বের হয়েছিল আটান্ন হাজার পাঁচশো টাকা, তাহলে আমি ওটাই লিখে নিলাম খ দাগের থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। এই দুটা যদি যোগ করি তাহলে দাঁড়ায় দুই লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এবার বাদ যাবে এর থেকে আমার উত্তোলনগুলো। কি কি উত্তোলন রয়েছে দেখি। দেখো, এক নম্বরে রয়েছে উত্তোলন চল্লিশ হাজার টাকা, এই উত্তোলনটা বাদ যাবে। তাহলে লিখলাম আমি বাদ উত্তোলন, উত্তোলন কত টাকা? চল্লিশ হাজার টাকা বাদ যাবে, তো এক লক্ষ আটাত্তর হাজার পাঁচশো টাকা। প্রিয় শিক্ষার্থীরা, মালিকানা সত্ত্বে সমাপনী উদ্বৃত্তটা আমার বের হলো। এবার তাহলে রয়েছে কি আমার দায়, এল। দায় দুই ধরনের হয়। কয় ধরনের দায় আমরা দেখতে পাই? দুই ধরনের। এক দীর্ঘমেয়াদী দায়, দুই চলতি দায়। তো প্রথমে দেখি আমাদের দীর্ঘমেয়াদী দায় রয়েছে কিনা। তো আমি এদিকে লিখে নিই আবার দায় সমূহ। প্রথমে দীর্ঘমেয়াদী দায় দেখি দীর্ঘমেয়াদী দায় রয়েছে কিনা। প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের দশ পার্সেন্ট ঋণ, এই ঋণটা হচ্ছে এক লক্ষ টাকা, এইটা হচ্ছে আমাদের দীর্ঘমেয়াদী দায়। অর্থাৎ তাহলে আমি এটাই লিখে নিই, দশ পার্সেন্ট ঋণ এক লক্ষ টাকা, সরাসরি এটা লাস্টের ঘরে লিখে ফেললাম। এটা হচ্ছে আমাদের দীর্ঘমেয়াদী দায়। এবার দেখি চলতি দায় রয়েছে কিনা। তাহলে এবার লিখি চলতি দায়, চলতি দায়। অঙ্কটা একটু বড়, কিন্তু বুঝে বুঝে করলে খুব সহজে তোমরা শেষ করতে পারবে। স্টেপগুলো যদি তুমি ফলো করো। এখন চলতি দায় দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আমাদের চলতি দায় রয়েছে কিনা উপর থেকে আমরা একটু দেখি। এই যে আমাদের পাওনাদার একটি রয়েছে চলতি দায়, এছাড়া আমাদের আর কোনো চলতি দায় রয়েছে কিনা রেওয়া মিলে আরো একটি চলতি দায় আমাদের রয়েছে, সেটা হচ্ছে এই যে দশ পার্সেন্ট যে ঋণটা আমরা বের করেছিলাম, ঋণের সুদ বের করেছিলাম দশ পার্সেন্ট, সেই ঋণের সুদের টাকাটা দেখো আমাদের এখানে কোথাও দেওয়া হয়নি। তার মানে পুরো টাকাটা পুরো এক বছরের ঋণের সুদে আমাদের বকেয়া পড়ে পড়ে রয়েছে। তো এই বকেয়া ঋণের সুদ আমার জন্য একটা চলতি দায়। তাহলে আমার দুইটা দায় আমি রেওয়া মিলের থেকে পাচ্ছি, এক নম্বর পাওনাদার, দুই নম্বর হচ্ছে আমার দশ পার্সেন্ট বকেয়া ঋণের সুদ। তাহলে আমি দুটো দায় লিখি। প্রথমে লিখি বকেয়া ঋণের সুদ। প্রিয় শিক্ষার্থীরা, বকেয়া ঋণের সুদ আমরা বের করেছিলাম এক লক্ষ টাকা, দশ পার্সেন্ট করলে দশ হাজার টাকা। তাহলে দেখো আমি দশ হাজার টাকা লিখলাম। এছাড়া আমার পাওনাদার, পাওনাদার হচ্ছে আমার লক্ষ্য করো পঞ্চাশ হাজার টাকা পাওনাদার। তো আমি পাওনাদার লিখি, পাওনাদার পঞ্চাশ হাজার টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, পাওনাদারও লিখলাম পঞ্চাশ হাজার টাকা। রেওয়া মিলের ভিতরে আমার আর কোনো চলতি দায় নাই। তো এবার সমন্বয়ের দিকে দেখলে আমরা দেখি যে এই যে একটা বেতন রয়েছে, দুই মাসের বেতন বকেয়া রয়েছে, বকেয়া বেতন, বকেয়া বেতন আমাদের জন্য একটি চলতি দায়। অর্থাৎ বকেয়া খরচ, খরচগুলো, বকেয়া যত খরচই আছে সকল খরচই আমাদের জন্য দায়, চলতি দায়। তো বকেয়া বেতন আমাদের জন্য চলতি দায়। তো আমি লিখি বকেয়া বেতন, বকেয়া বেতন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমার তো আমরা খ অংশে বকেয়া বেতন বের করেছিলাম চার হাজার টাকা। তো আমি চার হাজার টাকা এখানে লিখে দিলাম। এবার আমার দায়গুলোর কাজ শেষ, এবার আমি যোগ করি। তো এই দশ হাজার, পঞ্চাশ হাজার আর চার হাজার এই তিনটা যদি যোগ করি তাহলে হয় হচ্ছে আমাদের চৌষট্টি হাজার টাকা। তো লক্ষ্য করো, আমার দায় দুই ধরনের, দীর্ঘমেয়াদী দায় এবং চলতি দায়, এই দুইটা যোগ করলাম। যোগ করার পরে এবার আমি সর্বশেষ ফাইনালি একটি যোগ করে দিব, অর্থাৎ মালিকানা সত্ত্বের এক লক্ষ আটাত্তর হাজার পাঁচশো টাকা এবং এই দুই ধরনের দায় তিনোটা যদি আমি যোগ করি এক লক্ষ আটাত্তর হাজার পাঁচশো, এক লক্ষ এবং চৌষট্টি হাজার টাকা, এই তিনটি যদি যোগ করি তাহলে হয় হচ্ছে আমার তিন লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তো আমি লাস্টে লিখে দিব মোট দায় যোগ মালিকানা শর্ত, লাস্টে আমি এভাবে টেনে দেব। তাহলে দেখো আমার সম্পদ, আমার মোট সম্পদ বের হয়েছে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো এবং মোট দায় যোগ মালিকানা সত্ত্ব বের হয়েছে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো, অর্থাৎ দোনো পাশ আমার কিন্তু মিলে গেছে। যদি তোমার দুই পাশ মিলে যায় তাহলে তুমি অনেকটা নিশ্চিত হয়ে থাকতে পারো যে তোমার অঙ্কটা হয়ে গেছে। তোমরা খুব সহজে তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তারপর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাইকে।